মিস্টার azaz, যার সবসময় ঠিক থাকে না মেজাজ, এই azaz কোথার থেকে আসছে? রোল প্লে করতে পারে নাই বা নিজেরা পুরো দায়িত্ব নিতে পারে নাই কেন? তার কারণ আমাদের আর্মির বদনাম আছে। সেনাবাহিনী বা সশস্ত্র বাহিনী যদি শক্ত থাকে, তারা যদি রিয়েলি মিন করে থাকে যে ডিসেম্বরে, তাহলে এটা ডিসেম্বরে হবে, হতে বাধ্য। আওয়ামী লীগের লোক যদি পপুলার হয় স্থানীয়ভাবে, আসলে অসুবিধা কি?
মিলিয়ন ডলার কোশ্চেন, নির্বাচন কবে হবে? এখন ইউনূস সরকার কি বলেছেন যে ডিসেম্বর টু জুন, যেটা এটা সবসময় বলে আসছে। সেনাপ্রধানের বক্তব্য আপনি শুনেছেন, যেটা পত্রপত্রিকায় আসছে, ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে। এখন নির্বাচন কবে হবে, রাজনৈতিক দলগুলো যেমন আস্থা রাখতে পারছে না যে কবে হবে, রাজনৈতিক দলগুলো এক এক দল এক এক সময় চাচ্ছে, কেউ ডিসেম্বর, কেউ জানুয়ারি, কেউ ফেব্রুয়ারি, কেউ ঈদের আগে, কেউ ঈদের পরে। সেনাপ্রধান বলছেন যে ডিসেম্বরের মধ্যেই হতে হবে। আপনি কি দেখেন এখানে?
এর আগে আপনার মিলিয়ন ডলার বলেন, বিলিয়ন ডলার বলেন, তার আগে এই যে Ishraqueর আন্দোলনটার একটা শানে নজুল আছে। বাইরে একটা কথা হচ্ছিল যে চিটংয়ে mayor তো শপথ গ্রহণ করে ফেলছে, যেহেতু রায় পেয়েছে, এটা এখানে কেন করা নাই?
হুম হুম
এটা নিয়ে একটা সমালোচনা আছে বাইরে, যে সেটা হইল ঢাকা উত্তরে প্রশাসক দিয়েছে, এই প্রশাসকের সেখানে আবার আন্দোলন করেছে গণ অধিকার পরিষদ নূরের ওরা, ওটা নিয়ে আবার ঢাকা উত্তর ডাউসিক উত্তর সিটি কর্পোরেশন আবার ব্যাখ্যা দিচ্ছে তার লোকজনকে টেন্ডার দেয় না সেই জন্য।
হুম হুম
কিন্তু যে আসছে মিস্টার azaz, যার সবসময় ঠিক থাকে না মেজাজ, এই azaz কোথার থেকে আসছে? তার শানে নজুল কি? তার একটা কাজ আমি প্রত্যক্ষ করেছি, মিরপুরে বিভিন্ন রাস্তায় মানুষ গেট লাগিয়েছে নিজেদের খরচে, তাদের নিরাপত্তার জন্য হোক, গাড়ি ঘোড়ার ঝামেলার থেকে বাঁচার জন্য হোক। azaz এসেই মেজাজ খারাপ করে গত 24 এপ্রিল পটাপট তার বুলডোজার নিয়ে কিছু গেট ভেঙে দিল, আবার ট্রাকে করে উঠে নিয়ে গেল। আচ্ছা, ভাঙ্গার আগে তো একটা নোটিশ দেবে যে তুমি নিজে সরাও, নাহলে আমি ভেঙে ফেলবো। আর ভাঙলোটা কেন? ভেঙে গেট নিয়ে আসছে, বুলডোজার সংস্কৃতি। তো এখন এই Azazকে নিয়ে তো প্রশ্ন উঠতেছে, who is he? এরা বলতেছে কি হিজবুত তাহরিক না কোথার থেকে আসছে। ওইটার সাথে তখন ছিল যে এরাদের নাকি সরকারের খেয়াল ছিল, স্থানীয় সরকার উপদেষ্টাদের নাকি খেয়াল ছিল, যদি Ishraqueর শপথটা না করায় ঠেকানো যায়, দরকার হলে সেখানেও একটা প্রশাসক দেবে নিজেদের সুবিধার জন্য। তো এটা বোধহয় এখন বন্ডুল হয়ে গেল, সেটা একটা হইল। তাইলে সে আন্দোলন হওয়ার পরে এখন পরের বিচারিকভাবে শপথের ব্যবস্থা হয়তো হবে আর কি, আপিল যদি করে করলো। কিন্তু তার যখন গেজেট হইল প্রথম, সেই সময় তো নির্বাচন কমিশন আপিল করে নাই, হ্যাঁ, সাথে সাথে গেজেট করে দিয়েছে না, আপিল তো করে নাই। তো এখন বলতেছে নাকি আবার এরা সরকার পক্ষ আপিল করবে, দেখা যাক কি হয়, কিন্তু তার শপথে আর কোনো বাধা নেই। এবার যেটা বলছেন নির্বাচন, আপনি সেনাবাহিনীর কথা বললেন, সেনা প্রধান কিন্তু ইউনূস সাহেবের আগে 5ই আগস্টের সরকার পতনের পরে, পতন বলতে আমি এখনও বলি sheikh hasina পালায় নাই, তাকে তো সসম্মানে পার করে দেয়া হয়েছে, এটা তো পালানো হয় না। উনি তো আর ইরানের শাহানা যে নিজের প্লেনে চালায় চলে গেছে, তাকে দেয়া হয়েছে। সেই সময় কিন্তু সেনা প্রধান বলছিলেন যে আমি দায়িত্ব নিচ্ছি, কেমন? তারপরে যেভাবে হোক সে দায়িত্ব তো আর ওনার কাছে থাকে নাই, উনি ইউনূস সাহেবরে মেনে নিলেন। পরে পত্রিকা দেখলাম যে বুকে পাথর চেপে উনি ইউনূসকে মানছেন। এটা NCP বা জানাফার এরাই কারা নাকি বলছে পত্রিকা যেটা দেখলাম। তো কারণ ইউনূস সাহেব তো তখন আসামি ছিলেন, তার বিরুদ্ধে কিছু মামলা ছিল, শ্রম আদালত ছিল, ট্যাক্সেস ছিল, তারপরেও সবাই মানছে। এগুলা কেমনে কেমনে কি হয়ে যাইতেছে সেটা ভিন্ন জিনিস। এগুলা একসময় ইউনূস সাহেব hasina ইউনূসবাজি করছে, ইউনূস সাহেব hasina যাবে, সেটা ভিন্ন জিনিস। নির্বাচন হওয়াটা এখন আর্মি সে সময় রোল প্লে করতে পারে নাই বা নিজেরা পুরো দায়িত্ব নিতে পারে নাই কেন? তার কারণ আমাদের আর্মির বদনাম আছে, তারা এক নম্বরে বঙ্গবন্ধুকে হত্যা করছে। যদি বলে যে এটা উচ্ছৃঙ্খল কিছু যাই হোক, তো আর্মি তো তারা করেছে। এক নাম্বার প্রেসিডেন্ট, দুই নাম্বার প্রেসিডেন্ট, জাতির জনক প্রেসিডেন্ট বঙ্গবন্ধুকে হত্যা করছে, তাহলে তাদের ডিসক্রেডিট আছে, ওখানে বদনাম আছে। জিয়াউর রহমান সাহেবকে হত্যা করছে, আরেকটা ডিসক্রেডিট আছে। একেবারে নিরীহ মানুষ সাত্তারকে এরশাদ আইসা সরাই দিল, এটা আরেকটা ডিসক্রেডিট আছে। 1/11-এ মইনিহুর আইসা এদেরকে সেনা সমর্থিত সরকার হইল, ডিসক্রেডিট আছে। তো এতগুলা ডিসক্রেডিটের পরে সম্ভবত এইবার আমার মনে হয় এগুলো বা জাতিসংঘে আমাদের যে সৈন্যরা থাকে সেগুলো মিলাইয়া উনি যতটুক রোল নেয়ার নেন নাই, তারপরে উনি এই সরকারের সহযোগিতা করে যাচ্ছেন। এখন যদি সেনাবাহিনী বা সশস্ত্র বাহিনী যদি শক্ত থাকে, তারা যদি রিয়েলি মিন করে থাকে যে ডিসেম্বরে, তাহলে এটা ডিসেম্বরে হবে, হতে বাধ্য। কারণ তাদের সমর্থন যদি উঠে যায় পলিটিক্যালি, ইউনূস সাহেবের তো কোনো কনস্টিটুয়েন্সি নাই, কোনো দিকে সাপোর্ট নাই। যেটা আছে উনি এখন যাদের বৈরম খা হয়ে আছেন, যাদের বৈরম খা হয়ে আছেন উনি, তাদের তো মাঠে অফিস নাই, ফিল্ড নাই। যেটুকু এখানে শক্তি আছে এই গায়ের শক্তিটুকু, বাকি রাজনৈতিক শক্তি বলতে, জনগণের শক্তি বলতে, বাইরে কনস্টিটিউয়েন্সি বলতে সেটা নাই। সেই জন্য তারা হয়তো চাইছে, যেটা আমিও একটা চাই যে স্থানীয় সরকার নির্বাচনটা আগে হোক। স্থানীয় সরকার নির্বাচন আগে হইলে হয়তো ওদের ধারণা যে কিছু লোক তারা পেয়ে যাবে, সুবিধা হবে, বা আওয়ামী লীগ করতে পারে না এরকম লোক কিছু হয়তো তারা পাবে, জাতীয় নাগরিক পার্টি।
তারা কিন্তু সবগুলো স্থানীয় সরকার আগে করতে বলছে না, দুটো অন্তত ঢাকা এবং চট্টগ্রাম বা যেখানে যেখানে বড় দু এক জায়গায় করে নির্বাচন কমিশনের একটা পরীক্ষা চাচ্ছে যে আসলে এরা জাতীয় নির্বাচন করতে পারবে।
শুনেন, আমি বলি সমস্ত স্থানীয় সরকার নির্বাচন আগে করলে অসুবিধা কি? স্থানীয় সরকারগুলো না থাকাতে মানুষের কি কষ্ট হইতেছে, কত ঝামেলা হইতেছে আপনার জনপ্রতিনিধি না থাকাতে, এটা আগে করলে অসুবিধা কি? এখন বাজার চায় না, Bangladesh জাতীয়তাবাদী দল চায় না, যারা ক্ষমতাতে জাতীয় সরকারে এসে যাবে মোটামুটি প্রস্তুত হয়ে আছে, তারা তো এটা চাইবে না। বরং আগে যদি স্থানীয় সরকার নির্বাচন সবগুলা দেন আপনি, একবারে ইউনিয়ন পরিষদ সবগুলো, তাহলে নির্বাচন কমিশনের টেস্টের কিছু নাই, এগুলা ঠিকঠাক মতো হয়ে যাক, তাহলে কিছু ভালো লোক নির্বাচিত হয়ে আসবে। কারণ যেই দলীয় সরকারের অধীনে নির্বাচন হতে যাবে তখন এক চোকা হয়ে যাবে, এক জাতীয় হয়ে যাবে, নিউট্রাল লোক আসতে পারবে না। আর আপনি যেটা ভয় পাচ্ছে যে এখন নির্বাচন দিলে আওয়ামী লীগের লোক আসবে, আওয়ামী লীগের লোক যদি পপুলার হয় স্থানীয়ভাবে আসলে অসুবিধা কি? তারা তো কিছু করতে পারবে না, করবে তো জাতীয় সরকার, সেখানে তো মূল পলিসিটা হবে। বাহিনী বা সশস্ত্র বাহিনী যদি শক্ত থাকে, তারা যদি রিয়েলি মিন করে থাকে যে ডিসেম্বরে, তাহলে এটা ডিসেম্বরে হবে।